এই নগর পরিষদ আমাদের বর্ধমান দক্ষিণ কেন্দ্রের বিধায়ক।
বছরের মতো এবছরও আমরা আমাদের চব্বিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা এই হোলিকে সামনে রেখে প্রতিবার আমরা এই এলাকার সমস্ত মা বোনদের নিয়ে আমাদের ভাইরা দাদারা সবাই মিলে আমরা র্যালি করি। কারণ কালকে গোটা ভারতবর্ষের হোলি শেষ হয়েছে, আজকে আমাদের বর্ধমানে হোলি। কারণ রাজা হোলির পরের দিন বর্ধমানের হোলি করেছিলেন, সেই হোলি আজকে আমাদের হচ্ছে। আমরা বর্ধমানের প্রতিটি মানুষের কাছে আবেদন করব, আপনারা শান্তিতে সুশৃঙ্খলভাবে আপনারা এই হোলি পালন করুন। কেউ যদি কোথায় কোনো অসুবিধা করে, কারণ কেউ কেউ চায় এই হোলির মধ্যে একটা অশান্তি করার জন্য, আমাদের ফোন নাম্বার সবার কাছে আছে এবং প্রশাসনকে আপনারা জানান যাতে আজকের দিনে আমাদের বর্ধমানের হোলি সুশৃঙ্খলভাবে এবং শান্তিভাবে হোলি শেষ হয়। আমরা কঙ্কালেশ্বরী কালীবাড়ি থেকে এই হোলি আমরা প্রতিবার বার করি। এবার আমরা আমাদের গোটা এলাকায় আমরা আজকে সবাইকে নিয়ে ঘুরবো।
একদিকে রমজান মাস, একদিকে হোলি, এই যে সংস্কৃতির বিষয়টা কি বলবেন?
প্রতিদিনই এটা নিয়ে কোনো ব্যাপার নাই, বাংলা এটাই ব্যাপার যে সবাই সবার ধর্ম পালন করবে, সবাই সবার অনুষ্ঠান হবে, এখানে কোনো রকম কোনো গন্ডগোল অশান্তি জায়গা নাই। কিন্তু কেউ কেউ কোনো কোনো রাজনীতি দল তারা চাইছে বাংলায় অশান্তি করতে, তাই আমরা মানুষের কাছে আবেদন করব কোনো রকম প্ররোচনায় আপনারা পা দেবেন না, সবাই শান্তিপূর্ণভাবে আপনারা আজকে হোলি পালন করবেন।